এই কাফির যে বাড়িটা, এটা আসলে পুড়লো কারা? মানে ভিতরে তার বাবা ছিল, তার ভাইয়ের বউ ছিল, ক্ষতিগ্রস্ত হয় না।
কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই।
এই এই বাড়িটা আসলে পুড়লো কে? আর কাফি কি এটা নিজেই ঘটাতে পারে কিনা, বা এখানে কি আসলে ইসলাম সংশ্লিষ্ট কোনো ব্যাপার আছে কিনা, বা মানুষ আসলে তার উপর এত ক্ষিপ্ত কেন?
হুম।
তার কিন্তু অনেক ফ্যান ফলোয়ার, তার অনেক ভিউ, তাকে অনেক মানুষ ভালোবাসে। তো তার ফ্যানরা কোথায় ছিল যে তার বাড়ি পুড়লো বা এটার বিরুদ্ধে কোনো মানববন্ধন হলো না? কিন্তু এক অন্য একটা জিনিস দেখলাম যেটা মিডিয়া আবার এটাকে অনেক প্রচার দিচ্ছে, এটা দেখেছেন আপনি?
মিডিয়া প্রচার দিচ্ছে যে মিডিয়া, আমি তো বললাম যে আমি বরাবর বিশ্বাস করি যে আমাদের
মানে এটা এটা কি মিডিয়ার দৈন্যতা না যে কাফির বাড়ি পুড়ে গেছে ওইখান থেকে লাইভ করতেছে, এটা কি এক ধরনের দৈন্যতা বলে কি আপনার মনে হয়?
মিডিয়ার জন্য তো এখানেও যে বত্রিশ নাম্বার ভাঙতে গিয়েছে, এক মৌলানা টাইপের এক ব্যক্তি বলছে যে আমাকে ফেরেশতারা বলেছে সওয়াব হচ্ছে, ফেরেশতারা বলেছে সওয়াব হচ্ছে, এটা প্রচার করেছে মিডিয়া। তার মানে মিডিয়ার জন্য তো, তো ওখানেও ছিল। আপনার হাসনাত কোথায় গিয়ে বসেছে সেটাও দেখাচ্ছে। মিডিয়ার দৈন্যতা তো তৈরি হচ্ছে প্রতিনিয়ত। শেখ হাসিনার সময় এরকম ছিল, মিডিয়ার দৈন্যতা বরাবরই ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। কারণ কি? কারণ মিডিয়ার নিয়ন্ত্রকের ভূমিকায় থাকে হলো সরকারের একজন ব্যক্তি। যে ব্যক্তি থাকে তিনি চানই না যে মিডিয়া সত্য কথাটা বলুক, মিডিয়াটা মিডিয়া সাদাটাকে সাদা বলুক, কালোটাকে কালো বলুক। মিডিয়াকে যেভাবে নির্দেশনা দেওয়া হয় মিডিয়া সেভাবে দেখাতে বাধ্য হতে গিয়েই মূলত দৈন্যতার শিকার হচ্ছে। এখান থেকে বেরোতে না পারলে এই কাফি বলেন, সার্জিস বলেন, সার্জিস বিয়ে করেছে হাফেজকে, একজন সহকারী অ্যাটর্নি জেনারেল মেয়ে, জেনারেলের মেয়েকে বিয়ে করেছে। এটা এত ঢালাও করে কেন দেখাতে হয় ভাই? হাসনাত বিয়ে করেছে, হাসনাত কোন একটা মাহফিলে যে বক্তব্য দিচ্ছে, এগুলো কেন দেখাতে হবে? কই জনগণের বিষয়ে তো কথা বলছেন না। এই যে ভিক্ষুক বেড়েছে সেগুলো নিয়ে কথা বলছেন না। মিডিয়া দৈন্যতার কারণে ভিক্ষুক বেড়েছে সেটা নিয়ে সংবাদ হয় না। আড়াই লক্ষ রিক্সাওয়ালা বেড়েছে সেটা নিয়ে মিডিয়া কথা বলছে না। আড়াই লক্ষ শুধু ঢাকায় রিক্সাওয়ালা বেড়েছে, নতুন অটো রিক্সাওয়ালা, এগুলো নিয়ে কথা বলা দরকার ছিল মিডিয়ার। মিডিয়া এগুলো নিয়ে কথা বলছে না, কারণ কথা বললেই যদি আমাদের নাহিদ সাহেব রাগ করে। এই যে রাগ, রাগের এই ভয়ে আগে আমাদের মিডিয়া উল্টাপাল্টা সংবাদ পরিবেশন করতো, এখন উল্টাপাল্টা সংবাদ পরিবেশন করছে। এখান থেকে বেরোনোর জন্য আমি মিডিয়াতে যারা কাজ করছেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন, তাদের প্রতি অনুরোধ জানাবো যে ভাই, দেশটা সবার আগে, দেশটাকে নিয়ে ভাবেন, দেশটা নিয়ে একটু চিন্তা করেন। দেশকে নিয়ে যদি চিন্তা না করেন, পিনাকিরা কিন্তু আবারও দেশকে আরেকটা অন্ধকারের দিকে নিয়ে যায়। আমি তো মনে করি প্রতি বিপ্লবের দিকে তিনি ধাবিত করছেন। ইউনূসকে তিনি এই পিনাকিরা পালাতে বাধ্য করবেন দুদিন পরে, কারণ ইউনূস তো তাদের কথা শুনে না। ইউনূস কিন্তু পিনাকিদেরকে পাত্তা দেয় না। পিনাকিকে স্বরাষ্ট্রমন্ত্রী করার প্রস্তাবনা আসছে, আপনার ইলিয়াসকে তথ্যমন্ত্রী করার, তথ্য উপদেষ্টা করার প্রস্তাবনা আসছে। ইউনূসকে এই কথা শুনবে? শুনবে না। তো ইউনূস যখন শুনবে না তখন তো এরা আবার চেষ্টা করবে আরেকটা প্রতি বিপ্লবের মাধ্যমে ইউনূসকেও খেদাও। দেশ যাক গোল্লায়, খালি ক্ষমতার পরিবর্তন করো আমাদের নিজেদের জন্য। এই চারটা পাঁচটা ইউটিউবারের জন্য দেশকে কেন কষ্টের দিকে নিচ্ছেন? কারণ মিডিয়া দৈন্যতার শিকার আমরা। মিডিয়া দৈন্যতার শিকারের কারণেই কিছু ইউটিউবার নির্ভর বাংলাদেশ হয়ে যাচ্ছে, যেটি যেটি আসলে কাম্য নয়।